তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম আরেকটা নতুন ভ্লগে। তো কলকাতা বা বিভিন্ন জায়গার শহরে কিন্তু পশু মার্কেট আপনারা অনেক দেখেছেন। আজকে কিন্তু আমি এসে পড়েছি গ্রাম বাংলার একটা পশু মার্কেটে, যেখানে গ্রামের মানুষ কিন্তু তাদের পশু বা তাদের পোষ্যকে নিয়ে এসে এখানে বিক্রি করে, এখানে কেনাবেচা হয়। তো চলুন আপনাদের দেখাই সেই হাটের পরিস্থিতি কি। তো সপ্তাহের একটা দিন বসা হয়, মানে বৃহস্পতিবারে আর কি বসে, সেই জন্যেই কিন্তু এখানে প্রচুর লোকের জমায়েত আর কি হয়। তো চলুন হাটের ভিতরে যাওয়া যাক, দেখা যাক কি অবস্থা। তো এখানে কিন্তু সবই ছাগল, এই পাশে সব, আর এইখানে কিন্তু আরো আছে এই পাশে ছাগল। দাদা এই ছাগলগুলো কি আপনার? কত এটা? চার হাজার টাকা পিস। আর এইখানে যারা আসে তারা কিন্তু এইখান থেকেই খাওয়া দাওয়া আর কি করে। এই যে এই দাদার কাছ থেকে খাওয়া দাওয়া করে, এইখান থেকে সবাই খাচ্ছে এখানে বসে। এর মার্কেটে এই যে হাঁস, হাঁসের বাচ্চা। দাদা এটা কি হাঁস?
মাদ্রাজি
এটা এটা কত করে পিস?
ছয়শো টাকা।
ছশো টাকা পিস। হাঁসের বাবা ভালোই দাম, ছশো টাকা পিস। আর এইগুলো
দেশি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস। বাবা ভালোই দাম। আর এখানে দেখো কিন্তু হাঁস ভর্তি আছে। কাকু এটা কি হাঁস?
এটা রানা হাঁস, হোয়াইট প্যাকিং, হোয়াইট প্যাকিং রানা হাঁস,
হ্যাঁ, ও এটা কত করে পিস এগুলো?
একশো দশটা।
একশো দশ টাকা পিস। তা এই হাটটা কি শুধু বৃহস্পতিবারেই হয়? আপনারা আপনারা কবে থেকে আসছেন এই হাটে?
আমরা অশোকনগর দিয়ে আই, অশোকনগর।
অশোক অশোকনগর, সে তো অনেক দূর। কতদিন থেকে আসছেন আপনার হাটে?
হ্যাঁ,
কতদিন থেকে আসছেন?
ও অনেক দিন ধরে।
অনেক দিন থেকে। ঠিক আছে কাকু। তো এই যে হাঁসের বাচ্চা, এটা কিন্তু হলুদ হাঁস, আর এই পাশে বড় হাঁসও আছে। তাছাড়াও এই পাশে এই যে এই হাঁসগুলো আছে। আর এখানে কিন্তু মুরগি, তো দেখায় আপনাদের এই যে মুরগি, এগুলো কি মনে হয় দেশি মুরগি। আর এই যে হাঁসের বাচ্চা এখানে। এই হাঁসগুলো কি আপনাদের? আপনাদের হাঁস? কত করে এগুলো হাঁস? আর এখানে কিন্তু মুরগি আছে, এই যে মুরগি। দাদু এগুলো কি মুরগি? এগুলো কি মুরগি?
সোনালি মুরগি, সোনালি
সোনালি। তো এগুলো কি মানে কত করে এগুলো মুরগি?
কিলো তিনশো টাকা।
তা আপনি কবে থেকে আসছেন এই হাটে?
বহুদিন থেকে।
অনেক দিন।
কোথায় ভাই তোমার? হ্যাঁ, আমার চেনো?
বনগাঁ? না আমি চিনি না, আমি প্রথম আসছি।
বনগাঁ চল্লিশ বছর বাসে, চল্লিশ বছর।
চল্লিশ বছর? ঠিক আছে কাকু। আর এই যে হাঁস, এই যে হাঁসের বাচ্চা কিন্তু এইগুলো। কাকু এগুলো কি হাঁস? দেশি হাঁস? আর এগুলো পিস কত?
চল্লিশ টাকা পিস। আর এই যে এখানে কিন্তু এটা এটা কি হাঁস? এইটা চীনা হাঁস। এটা মনে হয় দাম বেশি। দাম এই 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 হাঁসটা কিন্তু দাম বেশি। আর এইগুলো কিন্তু দেশি হাঁস, আর এটা চীনা হাঁস। আর এখানে কিন্তু ওই খাঁচার ভিতরে কিছু হাঁস আছে এইখানে। আর এই যে মুরগি খাঁচা, এই এইগুলোর ভিতরে মুরগি, এগুলো মনে হয় দেশি মুরগি। এই যে খাঁচার ভিতরে এখনো মুরগি আছে। এই যে এইটা করে কিন্তু মুরগি মাপা হয়, ওয়েট করা হয় মুরগি আর কি এইটা করে। দাদা এই এই মুরগিগুলো কি আপনারই মুরগি?
সোনালি, সোনালি।
সোনালি মুরগি আপনারই? কত করে বিক্রি করছেন এগুলো?
তিনশো টাকা, দুশো আশি টাকা কিলো।
বাবা, মানে এগুলো কি আপনার আপনারা কিনে আনেন না আপনার বাড়িতেই পোষেন?
ও কিনি পুষি সব রকম চলে।
সব রকম। ঠিক আছে কাকু। তো আরও কিন্তু হাঁস, মানে এখানে কিন্তু বেশিরভাগই হাঁস আর মুরগি, আর তাছাড়া আরও অনেক কিছু আছে। এই যে হাঁসের বাচ্চা এইখানে আছে, আর এই যে ভিতরে হাঁস। কাকু এগুলো কি হাঁস?
ওগুলো সাদা,
এগুলো সাদা হাঁস, মানে এগুলোর নাম নেই?
হোয়াইট পেকিন।
এগুলো এগুলো কত?
হ্যাঁ, একশো তিরিশ পিস ওগুলো।
কত করে পিস? একশো তিরিশ টাকা পিস। ও আচ্ছা,
এগুলো একশো দশ টাকা, সত্তর টাকা দেশি হাঁস।
সত্তর টাকা। এইগুলো
এগুলো আটশো টাকা পিস।
আটশো টাকা পিস।
হ্যাঁ,
সে দেখুন এগুলো এগুলো কিন্তু আটশো টাকা পিস, সাদা হাঁস। আর এই যে ওখানে যে হাঁসগুলো দেখলাম সেগুলো কিন্তু এখানেও বিক্রি হচ্ছে। এই যে সাদা সাদা বলছি হলুদ কালারের যে হাঁসগুলো সেগুলো কিন্তু কি মিষ্টি লাগছে দেখতে। আর এগুলো কালো হাঁস।
একটা দেবো না দুটো দেবো?
কাউকে এই হাঁসগুলো কত করে?
এটা একশো টাকা পিস।
একশো টাকা পিস। এই এই হাঁসগুলো কি নাম আছে কোনো?
হ্যাঁ, এটা বেজিং হাঁস।
বেজিং হাঁস। ও আচ্ছা। আর এইগুলো কালো হাঁস। এই যেখানে কিন্তু ইনিও ভিডিও বানাতে এসেছেন হয়তো, পাখিদের ভিডিও। এই পাশে কিন্তু আরো আরো এই যে হাঁস, পায়রা, হাঁস আর পায়রা কিন্তু একসাথে রেখে দিয়েছে এই জায়গায়।
এর মাথায় কিন্তু ওদের পায়ে লোম আছে। হাতে এরকম রাজশাহী বিক্রি করতে হয়। আমার বাড়িতে যে মালটা আছে মাদিটা
আর এখানে কিন্তু এ কি, এটা বদ্রি পাখি মনে হয়, এটা বদ্রি পাখি। এই যে ভাই এটা কি?
এটা
এইটা এইটা এই যে এইটা, হ্যাঁ বদ্রি পাখি। এটা কত করে?
এগুলো হচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা পিস। বাবা, জোড়া সাড়ে তিনশো টাকা, তো অনেক দাম তো।
না, জোড়া জোড়া।
তাই তিনটে কেন এখানে আর কই?
একটা বাড়িতে আছে।
মানে এই এই কটাই তোর কাছে আছে? আর এই পায়রা
আর এটা এইগুলো, এই দুটো তিনশো টাকা, আর এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা। তোমার কাছে কি এই তিনটেই আছে না আরো বিক্রি হয়ে গেছে? সব সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে।
তোমরা কবে থেকে আসছো এই হাটে?
আমরা অনেক আগের থেকে আসি।
অনেক আগে থেকে। তোমার বাড়ি কি এখানেই?
চাপড়াঙ্গা।
ও ঠিক আছে।
তো এই পাশে কিন্তু আরো আছে পায়রা, এই যে খাঁচার ভিতরে, এখানে এই যে খাঁচার ভিতরে পায়রা, এগুলো সাদা পায়রা, এগুলো কি মনে হয় ছেলে মনে হয়। কাকু এগুলো কি ছেলে না মেয়ে পায়রা? ছেলে মেয়ে দুটো। এই যে এই খাঁচা কিন্তু এগুলো সব বিক্রি হয়ে গেছে বলে আর তিনটে পড়ে আছে এইখানে। প্রচুর কিন্তু ভিড় এইখানে মার্কেটে আর কি, সপ্তাহে একদিন হয়। বাবা এখানেও পায়রা,
হ্যাঁ, তোর হাতের ওইটা, ওই তো তোর হাতের ওইটা।
পায়রা আর পায়রা।
একবার মাল নামাই দেওয়ার পরে আবার তুলে হিসাব করে নিয়ে জানো। আমি বললাম যে সাতশো টাকা দিলেই তো হয়ে যায়, ডাইরেক্ট মাল।
এই যে এখানেও পায়রা।
তাও ডবল রোল, এটাও বলে দিচ্ছি।
হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ, একসাথে দুটো করে।
উপরে খেলবে, নিচে না কিন্তু।
আমি এর বলে দিয়েছি যে দাদা এই ব্যাপার।
দাদা এই পায়রাগুলো কি আপনার? কত করে বিক্রি করছেন এগুলো?
এগুলো তিনশো টাকা পিস,
তিনশো টাকা পিস। ও আচ্ছা। আর এইগুলো
ছশো টাকা জোড়া আছে।
মানে এইগুলো আর কি দামি দামি পায়রা, এগুলো কি দাম বেশি আর এগুলোর দাম কম? ও আচ্ছা। তো আপনি কি কতদিন থেকে আসছেন এই হাটে?
আমি বিগত তিন বছর থেকে হাটে আছি।
তিন বছর। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বয়রা,
বয়রা? ও সে তো অনেক দূর।
হ্যাঁ, বাগদা থানা।
ও আচ্ছা। দেখুন এইখানে কিন্তু এই যে পায়রা এখান থেকে নিয়ে যাচ্ছে, আরও কিন্তু পায়রা আছে এই পাশে। এই যে পায়রা, এই যে এখানে দোকানটার দোকানের যে মালিক তাকে কিন্তু দেখতে পাচ্ছেন না, কিন্তু এই পাখিগুলো এইখানে আছে, খুবই সুন্দর লাগছে দেখতে পাখিগুলো। আর এগুলো মনে হয় বদ্রি পাখি। এই যে পায়রা, এগুলো ছেলে পায়রা। আর এখানে কিন্তু মানে এই পাশটা আর কি পায়রার থাকে, আর ওই পাশে আর কি হাঁস আর মুরগি, ওই পাশটায় হাঁস আর মুরগি, আর এইখানে শুধু পায়রা। বাবা এখানে খরগোশও আছে দেখছি, খরগোশ। আর ওই যে ওখানে বদ্রি পাখি। কাকু এই খরগোশ কি আপনার? খরগোশ? ও এটা কত করে খরগোশ?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া? বাবা তো অনেক দাম।
খরচ এখন দাম বেড়ে গেছে, ল্যাপে যায় তো, ল্যাপে যাওয়ার জন্য দাম বেড়ে গেছে, আগে কম ছিল।
দাম বেড়ে গেছে? আগে কি দাম কম ছিল, এখন বেড়ে গেছে? তো আপনার কোথা থেকে নিয়ে আসেন এগুলো?
আমাদের বাড়ি বনগাঁয় আমার দোকান আছে, বনগাঁর থেকে নিয়ে আসে।
এগুলো বনগাঁ থেকে নিয়ে আসেন? মানে কি এই দুটোই নিয়ে আসছেন নাকি আরও ছিল?
আরও ছিল, বিক্রি হয়ে গেছে, পাঁচশো টাকা করে বেশি জোড়া।
ও বাবা বিক্রি হয়ে গেছে, বিশাল চাহিদা।
এখন খরচের চাহিদা বেশি।
তো এগুলো মানে এগুলো কি খায় আর কি এরা?
এরা ঘাস খায়, আপনার হলো কপি খায়, তারপরে বিভিন্ন খাবার খায় ওরা, বরবটি খায়।
ও আর এই যে এই এই যে এই পাখিগুলো, এগুলো কি পাখি?
এই পাখিগুলো লাভবার্ড পাখি,
লাভবার্ড। এগুলো কত করে?
এগুলো হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া? বাবা।
মানে বিভিন্ন রকমের আছে তাই তো? আর তলার ওই যে ওই ছোট ছোট পাখিগুলো?
এগুলো প্লিজ পাখি, প্লিজ পাখি বলে।
ও
প্লিজ পাখি আছে, বদ্যি পাখি আছে।
ও আচ্ছা, সব রকম পাখি কিন্তু এই কাকু বিক্রি করছে। কাকুর বাড়ি কিন্তু বনগাঁতে, বনগাঁ থেকে এখানে আসছেন এগুলো সব বিক্রি করতে। এই খরগোশ, তারপরে পায়রা, বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি করতে আসছে। আর এই যে মাছ, এ কি এগুলো কি মাছ? এই যে এখানে কিন্তু মাছ আছে, অ্যাকোয়ারিয়ামের যে বিভিন্ন ধরনের মাছ থাকে সেই মাছগুলো কিন্তু এখানে বিক্রি হয়। বিভিন্ন ধরনের রঙিন রঙিন মাছ আছে। অ্যাকোয়ারিয়ামের বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর সাজানোর যে মাছগুলো থাকে সেগুলো এখানে বিক্রি হচ্ছে। আর এই পাশে এইটা কিন্তু খরগোশ রাখা আছে এখানে, এই যে খরগোশ, এই দোকানদারকে দেখতে পাচ্ছি না। এই খরগোশগুলো কিন্তু এখানে শুয়ে আছে। আর এই যে ভিতরে খাঁচার ভিতরে খরগোশ রাখা আছে। আর এই খরগোশগুলো কিন্তু বিশাল বড়, বিশাল বড় খরগোশ। আর এইগুলো সাদা খরগোশ। আর এই পাশে কিছু পায়রা আছে, এই যে খরগোশ। দাদা এগুলো কি পাখি? এগুলো কি পাখি?
কোয়েল পাখি
দোয়েল। এগুলো কত করে?
একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া, মানে দুটো একশো টাকা।
হ্যাঁ,
বাবা
এই ওষুধগুলো কীরকম?
বাবা, এইগুলো কি
রিং রিং রয়েছে এখানে, দেখে নিন বন্ধুরা।
ডিম, ফস্টারিং এর ডিম পায়রা।
মানে আসল ডিম না নকল? নকল। মানে এগুলো এই এই সব জিনিসপত্রগুলো কি সব পায়রার জন্যে?
হ্যাঁ হ্যাঁ,
ও, সব কিন্তু পায়রারই জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। মানে যা যা পায়রা যাবতীয় জিনিসপত্র লাগে আর কি, সেইগুলো সবই কিন্তু এখানে বিক্রি হচ্ছে। তো ভাই তুমি কবে থেকে আসো এই মার্কেটে?
অনেকদিন।
অনেকদিন থেকে। তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ, টেন
কিসে পড়ো? টেনে পড়ো? ও আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
বাড়ি নটা।
নহাটাতে। মানে নহাটাতে এখানে এখানে আসছো?
হ্যাঁ দাদা আছে।
তুমি একাই আসো? ও এই যে দাদা আছে, ঠিক আছে দাদা। এই যে পায়রা, বাবা এগুলো আবার কি পায়রা? এগুলো কি ধরনের নানান রকমের ধরনের পায়রা আছে এই জায়গায়, বিভিন্ন ধরনের পায়রা এখানে। এটা কি পায়রা জানি না। এই যে পায়রা আছে, তার সাথে এইখানে আরো আছে এই পায়রা, তলায় আছে। মানে এখানে পরপর চারটে থাকায় প্রচুর পায়রা রাখা আছে, বিভিন্ন ধরনের খাঁচাতে বিভিন্ন ধরনের পায়রা। এই পাশে কিন্তু
লক্কা লক্কা হাজার টাকা জোড়া লক্কা আছে এক জোড়া,
বদ্রি পাখি।
ব্লু বার ব্লু বার।
বাবা, এই যে পায়রা আছে, পায়রা, আর এই যে খরগোশ, এখানে খরগোশ, বাবা নিচে খরগোশ রাখা আছে এখানে। এগুলো সাদা খরগোশ, আর এগুলো কালারিং খরগোশ আছে, কালো খয়েরি রঙের খরগোশ। এগুলো কি খাচ্ছে জানি না। এই যে খরগোশ আছে এখানে, এই খরগোশ। এইগুলো আবার কি ধরনের পায়রা? যে বদ্রি পাখি, বিভিন্ন নানা নানা রকমের বদ্রি পাখি আছে। এখানে কিন্তু পায়রা, এই যে এগুলো ব্রাউন পায়রা, আর এগুলো মুরগি, মুরগি আছে দেশি মুরগি এগুলো, এগুলো কিন্তু দেশি মুরগি। আর মুরগি তারপরে হাঁস কিন্তু একসাথে আছে এই জায়গায়। এই যে হাঁস রয়েছে এখানে, এগুলো কিন্তু দেশি মুরগি, সবই কিন্তু খাঁচার ভিতরে রাখা আছে। এগুলো কি মুরগি? দেশি মুরগি। আর এগুলো এ সবই দেশি মুরগি। ও, এগুলো কত করে বিক্রি করছেন? সাড়ে তিনশো টাকা কিলো। আর এগুলো, আর এই হাঁস কাকু, এই হাঁসগুলো, হাঁস
চারশো টাকা।
এই কাকু কিন্তু এইটা কিনে নিয়ে বাড়ি যাচ্ছে। আর এই যেখানে কিন্তু কেনা বেচা হচ্ছে মুরগির, বাঁধা রয়েছে মুরগির পা। এই যে এ দাদু কিন্তু হাঁস বেচছে। দাদু এই হাঁস কি তোমার? কত করে বিক্রি করছো?
এটা সাড়ে চারশো, চারশো পঞ্চাশ মেয়ে হাঁস
হ্যাঁ, চারশো পঞ্চাশ। বাবা, এটা কি কি হাঁস এটা? এ এটা কি দেশি হাঁস? আর এইগুলো সব দেশি হাঁস? তুমি কোথা থেকে কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো?
অনেক দূর থেকে,
অনেক দূর থেকে। তুমি এখানে কি প্রতি বৃহস্পতিবারে আসো? ও, মানে অন্যান্য জায়গা থেকে কি এখানে কি দাম কম থাকে পশু পাখির?
হ্যাঁ এইখানে তো কম
দাম কম থাকে? ঠিক আছে দাদু। তো মার্কেটে কিন্তু প্রচুর ভিড়, কারণ একদিনই হয় আর কি মার্কেটটা, সেই জন্যে প্রচুর ভিড় কিন্তু একসাথে জমায়েত হয়েছে আজকের দিনটাই।
আর এখানে কিন্তু এই দাদা পরোটা ভাজছে, মানে এখানে যারা আসে তারা কিন্তু এইখান থেকেই খাওয়া দাওয়া করে আর কি। খাওয়া দাওয়া করে মানে হাঁস মুরগি টুরগি কিনে তারপর এখান থেকে বাড়ি যায়। তো এখানে কিন্তু সবাই খাচ্ছে ওই যে। এই ছিল কিন্তু আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে সামনের মতো সামনের কোনো নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।